আমরা রসুলুল্লাহর হাদিস থেকে আজকে স্বল্প পরিসরে কয়েকটি কথা শুনি। আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, আন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, অতি শীঘ্রই এই দুনিয়াতে এমন একটি সময়ের আবির্ভাব হবে, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু, ইসলামের নাম থাকবে, ইসলামের কোনো বিধান এই জমিনের মধ্যে বাস্তবায়ন থাকবে না। ইসলামের নামটাই থাকবে, কোনো বিধি বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, আল্লাহর কোরআন থাকবে, আল্লাহর কোরআনের হরফ থাকবে, আল্লাহর কোরআনের আয়াত থাকবে, আল্লাহর কোরআনের হুকুম থাকবে, কিন্তু কোন হুকুম আল্লাহর জমিনে বাস্তবায়ন থাকবে না। আল্লাহর কোরআন আছে, প্রতিদিন মসজিদে, মাদ্রাসায়, মক্তবে আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে, ঠিক কিনা বলেন? কিন্তু কোথাও কোরআনের কোনো বিধি বিধান এস্টাবলিশ নেই। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদ হবে জাকজিক্য, কতই না সুন্দর মসজিদ দেখলে অন্তর জুড়িয়ে যাবে। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, ওই মসজিদের মুসল্লিদের ভিতর হেদায়েত থাকবে না। নামাজ পড়া এটা আনুষ্ঠানিকতা হয়ে যাবে। নামাজ না পড়লে কি হয়? মসজিদে আসবে, নামাজ পড়বে, রুকু করবে, সিজদা করবে, সব ঠিক থাকবে, কিন্তু নামাজের যেটা রূহ, খুশু খুজু, আল্লাহর ভয়, এই ভয় নিয়ে নামাজ পড়বে না। এই কথাটা আমি বলছি না, এখন থেকে দেড় হাজার বছর আগেই রসুলুল্লাহ বলে গেছেন। সেই সময় উলামাউহুম শাররু মিন তাহতি আদিমিস সামা। সেই সময়ে যারা আলেম উলামা থাকবে তারা হবে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট। আলেম উলামা যাদেরকে মানুষ নবীদের ওয়ারিশ মনে করে, ওই আলেমরা হবে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, সবচেয়ে খারাপ মানুষ। বলি নাউজুবিল্লাহ। কেন? তাখরুজুল ফিতনাতু, তাদের থেকে বিভিন্ন ধরনের ফতোয়ার আমদানি হবে, নতুন নতুন ফিতনা ফতোয়ার মাধ্যমে তারা এই দুনিয়ার মধ্যে কি করবে? ফতোয়া দিয়ে মানুষের ভিতর বিশৃঙ্খলা, ইখতিলাফ, মতানৈক্য সৃষ্টি করে দিবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুলের দেড় হাজার বছর আগের কথা আমার মন বলছে, কিছুক্ষণ আগেই আল্লাহ রসুল বলে গেছেন, ঠিক কিনা বলে? আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর কোরআন আছে, কিন্তু কোরআনের হুকুম, আহকাম এই বাংলার জমিনে বাস্তবায়ন নেই, ঠিক কিনা বলেন মুসলমান? ইসলাম আছে, নাম আছে ইসলাম, ইসলামের কোনো কাজ, শিক্ষা, সংস্কৃতি, তামাদ্দুন এই দেশের মধ্যে এস্টাবলিশ নেই। মসজিদ আছে জাকজিক্য, মুসল্লি ভরপুর, কিন্তু তাদের ভিতর প্রকৃত আল্লাহর ভয়, খুশু খুশু নিয়ে নামাজ পড়ার মতো ব্যক্তি নেই, ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, আসুন, আল্লাহর প্রিয় হাবিব এই কথা বলেছেন, এর একমাত্র কারণ এই সময় দুনিয়াতে আসবে, আল্লাহ রসুল আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছে। এখন যদি আমরা বলি ইসলাম যদি থাকে, কোনো জেনাকার জেনা করতে পারবে না, কোনো চোর চুরি করতে পারবে না, কোনো সুদখোর সুদ খাইতে পারবে না, কোনো মদদি মদ খাইতে পারবে না, কোনো গাজাটি কোনো গাঁজা খাইতে পারবে না, কোনো হারাম ব্যবসায়ী কোনো হারাম পণ্য বিক্রি করতে পারবে না। সম্মানিত হাজিরিন, সেই জন্য এই দেশের মানুষ নাইনটি পার্সেন্ট মুসলমান ইসলামকে ভালোবাসে। যখন এই দেশের মধ্যে ইসলামকে এস্টাবলিশ করতে বলা হয় তখন বলে এই দেশে ইসলাম কায়েম করা যাবে না। ঠিক কিনা বলে? কেন? যে মদদি সে বলবে আমার মদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, যে জেনাকার সে বলবে আমি জেনা করতে পারবো না, যে সুদী সে বলবে আমি সুদ খাইতে পারবো না, যে চোর সে বলবে আমি চুরি করতে পারবো না। সেই জন্য তারা ইসলামের বিরোধিতায় তারা লিপ্ত। ঠিক কিনা বলেন মুসলমান? ইসলাম এমন একটি ধর্ম, এমন একটি জীবন ব্যবস্থা, এমন কোন বিধান আল্লাহ রাখে নাই, ওই আল্লাহর বিধান ইসলামের মধ্যে আল্লাহ দেয়নি। সেই জন্য এই ইসলাম চলার জন্য যেই মূলনীতি হাতিয়ার, এটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন।